সবাইকে আবারও স্বাগতম অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস 1 বইয়ের চ্যাপ্টার 1C। একটা বিগত সালের প্রশ্ন 2020 এবং 2015 সালে এসেছে, ম্যাথটা 2010 সালেও এসেছে। দেখি চেষ্টা করি। আমার ফাংশনটা হচ্ছে f of x equal to x square. তিনটে সত্য আছে, একটা হচ্ছে এক্স স্কোয়ার যখন x less than 0, f of এক্সের মান এক্স যখন এক্স এর মানটা 0 এবং 1-এর মধ্যবর্তী, 0 এবং 1 সহ, তার মানে 0 less than equal to x less than equal to 1, এবং এফ অফ এক্সের মান হচ্ছে 1 বাই এক্স যখন এক্স এর মান গ্রেটার দেন 1। ফাংশনটির লেখচিত্র আঁকতে বলা হয়েছে এবং ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলা হয়েছে। ম্যাথটা সহজ, তবে একটু একটু বোঝার বিষয় আছে। চলো আমরা শুরু করি। তাহলে আমি ফাংশনটা ধরে নিলাম ফাংশনটা হচ্ছে y equal to f of x। তার মানে এখানে আমি যদি একটু একটু সংখ্যা রাখায় যদি ডোমেইনটা বোঝার চেষ্টা করি, আমি একটা ডিফারেন্ট কালার নিতে চাচ্ছি। আমি যদি সংখ্যা রেখায় যদি ডোমেইনটা বোঝার চেষ্টা করি, তার মানে এক্সের মান এটা যদি 0 হয়, এটা যদি 1 হয়, এক্সের মান একবার হচ্ছে লেস দেন 0, অর্থাৎ মাইনাস ইনফিনিটি থেকে 0 পর্যন্ত যে কোনো সংখ্যা। আবার বলা হচ্ছে এক্সের মান 0 টু 1, তার মানে এই 0 এবং 1-এর মধ্যবর্তী যে কোনো সংখ্যা 0 less than equal to x less than equal to 1। এবং আবার বলা হচ্ছে এক্সের মান 1-এর চাইতে বড় যে কোনো সংখ্যা, তার মানে এক্সের মানটা অ্যাকচুয়ালি 1 থেকে ইনফিনিটি পর্যন্ত যে কোনো সংখ্যা হতে পারে। তাহলে এই তিনটা সত্ত্বে, এই তিনটে ইন্টারভেলে, এই তিনটা ব্যবধিতে আমরা যদি আলাদা আলাদাভাবে ফাংশনটাকে ডিফাইন করার চেষ্টা করি, গ্রাফ আঁকার চেষ্টা করি, তাহলে আমরা টোটাল ফাংশনের গ্রাফটা পেয়ে যাব। প্রথম সত্যটা আমার আছে x less than 0 হলে, লেস দেন 0 হলে আমার y এর মান হয়, অর্থাৎ ফাংশনটার মান হয় এক্স স্কোয়ার। তাহলে এখানে x less than 0 বলতে আসলে আমরা বুঝি কি মাইনাস ইনফিনিটি টু 0 পর্যন্ত যে কোনো সংখ্যার ক্ষেত্রে y এর মানটা, ফাংশনটা এক্স স্কোয়ার হিসেবে ডিফাইন হবে। তার মানে আমরা যদি একটু একটু যদি ডিপলি চিন্তা করি, যেমন ধরো এক্সের মানটা যদি জিরো থেকে ছোট যদি হয়, আমরা জিরো থেকে যদি ছোট যে কোনো সংখ্যা নিতে চাই, তো ধরে নাও এক্সের মানটা 0, তাহলে এক্সের মানটা যদি 0 হয়, f 0 equal to 0 square ultimately 0 আসে। ধরে নাও এক্সের মানটা 0 এর ছোট, তার মানে -1, তার মানে -1 যদি হয়, তার মানে -1 হোল স্কোয়ার আলটিমেটলি এটা হয় 1।
একইভাবে এফ অফ এক্সের মানে যদি -2 হয়, মাইনাস ইনফিনিটি পর্যন্ত আমরা যাব ধীরে ধীরে পর্যায়ক্রমে, -2 whole square equal to 4। একইভাবে আমরা যদি -3 নিই তাহলে -3 whole square equal to 9। এই সংখ্যাগুলো আমরা যদি গ্রাফে যদি বসাই, ধরো আমি একটা কালার নেব, লাল কালার আমি চুজ করলাম, তাহলে এই সংখ্যাগুলো আমি যদি গ্রাফে বসাই, খেয়াল করো f of x equal to 0 কখন হয়? যখন এক্সের মান 0 তখন এফ অফ এক্সের মানও 0। যখন এক্সের মান -1, যখন এক্সের মান -1 তখন এফ এক্সের মান হয় 1, অর্থাৎ ফাংশনটা হয় 1, ওয়াই এর মান 1 পাওয়া যায়। এবার যখন এক্সের মান -2 তখন ওয়াই এর মান 4, তার মানে এক্সের মান যখন -2 ওয়াই এর মান তখন 4। একইভাবে এক্সের মান যখন -3 হবে, এক্সের মান যখন -3 হবে তার মানে ওয়াই এর মান তখন হবে 9। এখানে আমার গ্রাফে অত জায়গা নাই, সেক্ষেত্রে আমি জিনিসটা বাদ দিলাম, তোমরা ধরে নিও যে জিনিসটা আসলে কেমন হবে, বোঝার চেষ্টা করো। তাহলে এই ফাংশনটি কীরকম দাঁড়ালো? আমি যদি বিন্দুগুলোকে যদি জয়েন করার চেষ্টা করি তাহলে ফাংশনটা দাঁড়ায় বেসিক্যালি এইরকম। আমি একটা ডিফারেন্ট কালার দিলে মনে হয় ভালো হয়, কালারটা চোখে কম লাগে। আমরা হলুদ কালারটা সিলেক্ট করলাম। এই ফাংশনটার কালারটা, ফাংশনটা গ্রাফটা দাঁড়ালো এইরকম, অর্থাৎ এটা বেসিক্যালি এটা একটা প্যারাবোলার মতো লাগছে, তবে অর্ধ প্যারাবোলা, প্যারাবোলার একটা অংশ, প্যারাবোলার একটা অংশ। তার মানে এই বিন্দুগুলো, এখানে বেশ কয়েকটা বিন্দু আমরা ড্র করেছি, বেশ কয়েকটা বিন্দু আমরা ড্র করেছি। বিন্দুগুলো কি কি? একটা হচ্ছে 0, 0, একটা হচ্ছে 0, 3, -1, 1, একটা হচ্ছে -2, 4, একটা হচ্ছে -3, 9। একইভাবে আমরা যদি যাই তাহলে -4, 16ও পাবো। ইনফিনিটি পর্যন্ত যদি যাই, মাইনাস ইনফিনিটি পর্যন্ত, তাহলে এগুলো একটা প্যারাবোলা নির্দেশ করছে, এগুলো একটা প্যারাবোলা নির্দেশ করছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের প্রথম অংশটুকু এটা প্যারাবোলার অংশ নির্দেশ করে। দ্বিতীয় শর্তে যদি আমরা যাই, আমি একটু এগুলো ইয়ে করি, সরি, আমি যদি একটু জিনিসটাকে যদি বোঝার চেষ্টা করি, আমরা যদি দ্বিতীয় শর্তে যাই, দ্বিতীয় শর্তটা আমার দেওয়া আছে, দেখো এক্সের মানটা হবে 0 less than or to x less than equal to 1, অর্থাৎ এক্সের মানটা 0 এবং 1-এর মাঝামাঝি যে কোনো সংখ্যা যদি হয়, তাহলে এই ব্যবধিতে ওয়াই এর মানটা দাঁড়ায় y equal to f of x equal to x। এই যে y equal to f of x equal to x, তার মানে একটু যদি চিন্তা করো তাহলে এক্সের মান যদি 0 হয়, এফ অফ এক্সের মান কত? 0, যেহেতু যেটাই এক্স সেটাই ওয়াই, মানে আবার এক্সের মান যদি 1 হয় এফ অফ এক্সের মানও হয় 1, এক্সের মান যদি 2 হয় এফ অফ এক্সের মানও কিন্তু হয় 2। তাহলে আলটিমেটলি অ্যাকচুয়ালি আমরা তো 2 পর্যন্ত যেতে পারবো না, কারণ আমাদের ব্যবধিটা হচ্ছে 0 to 1 পর্যন্ত, তার মানে নিচের অংশটুকু আসলে হবে না, এক্সের মান আসলে 2 দেওয়া যাবে না, এক্সের মান 1 পর্যন্ত লিমিটেড, 0 এবং 1। তার মানে এক্সের মান যদি 0 হয়, এক্সের মান যদি 0 হয় এফ অফ এক্সের মানটাও 0, এক্সের মান যদি 1 হয় এফ অফ এক্সের মানটা হবে 1। আমরা যদি গ্রাফে যদি বসাই তাহলে এই পাই। এখন এই দুইটা বিন্দু, জাস্ট দুইটা বিন্দু, একটা হচ্ছে 0 0, একটা হচ্ছে 1 1, এই দুইটা বিন্দু যদি আমরা যদি জয়েন করি তাহলে আমরা একটা সরল রেখা পাচ্ছি, সরল রেখা পাচ্ছি, একটা সরল রেখা পাচ্ছি। বেশি মনে হয় গাঢ় হয়ে গেছে, আমি আবার আঁকার চেষ্টা করি। একটা সরল রেখা, মূল বিন্দুকে আমি একটা সরল রেখা। এবার তৃতীয় শর্তে যদি আমরা যদি দেখি, শর্ত নাম্বার 3, চেঞ্জ করিনি গতবার, শর্ত নাম্বার 3-এ যদি দেখি তাহলে এক্সের মানটা দাঁড়ায় গ্রেটার দেন 1 যদি হয়, এই ব্যবধিতে ওয়াই এর মানটা দাঁড়ায় 1 বাই এক্স। তাহলে এক্সের মানটা 1-এর চাইতে বড়, তো 1-এর চাইতে বড় যদি আমরা যদি নাও, ধরে নাও এক্সের মানটা 2, তাহলে এফ অফ 2 এর মান 1 বাই 2, এফ অফ এক্সের মান যদি 3 হয় তাহলে 1 বাই 3, এক্সের মান যদি 4 হয় তাহলে হবে 1 বাই 4। এই বিন্দুগুলোকে অর্থাৎ 2 হাফ, 3 1 বাই 3, 4 1 বাই 4, এই বিন্দুগুলোকে যদি আমরা যদি গ্রাফে বসানোর চেষ্টা করি তাহলে কি পাই? 2 হাফ, হাফ মানে ঠিক এইখানে কোথাও হবে হাফ, 3 1 বাই 3 বাই 3, একইভাবে 4 1 বাই 4 জায়গায় কোথাও গ্রাফটা ড্র করি তাহলে কীরকম দাঁড়ালো।
দেখা যাচ্ছে না কালারটা, এইরকম একটা গ্রাফ দাঁড়ায়। অর্থাৎ এটা বেসিক্যালি একটা হাইপারবোলা নির্দেশ করে। তাহলে এই অংশটুকু হাইপারবোলা নির্দেশ করে, এটা আবার স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন, আবার এই অংশটুকু প্যারাবোলা। তাহলে আমাকে বলা হয়েছিল ফাংশনটার ডোমেইন এবং রেঞ্জ নির্ণয় করা এবং গ্রাফ নির্ণয় করা। গ্রাফটা আমরা এঁকেছি, তাহলে ফাংশনটার ডোমেইন এবং রেঞ্জ কি হতে পারে? আমরা যদি তিনটা শর্তকে যদি কম্বাইন করি, তাহলে আমরা কি পাই? প্রথম শর্তে আমরা পেয়েছিলাম ডোমেইন পেয়েছিলাম মাইনাস ইনফিনিটি থেকে 0 পর্যন্ত। পরের শর্তে আমরা পেয়েছিলাম 0 থেকে 1 পর্যন্ত, 0 থেকে 1 পর্যন্ত। তারপরের শর্তে আমরা পেয়েছিলাম 1 থেকে ইনফিনিটি পর্যন্ত, 1 থেকে ইনফিনিটি পর্যন্ত। তার মানে এখানে অ্যাকচুয়ালি পুরো সংখ্যা রেখা সবটুকুই আসলে নেওয়া হয়েছে। অর্থাৎ এটা অ্যাকচুয়ালি ডোমেইনটা হবে রিয়েল নাম্বারের সেট। যে কোনো সংখ্যা, সেটা হোক ঋণাত্মক হোক ধনাত্মক, আমরা এই ফাংশনে ইনপুট হিসেবে বসাতে পারছি। তাহলে ফাংশনটার রেঞ্জ কি দাঁড়ালো? ফাংশনটার রেঞ্জ কি দাঁড়ালো? ফাংশনটার রেঞ্জ তুমি খেয়াল করো, ফাংশনটার রেঞ্জ মানে ওয়াই এর মানটুকু, ওয়াই ইকুয়াল টু যেহেতু এফ অফ এক্স, তার মানে ইনপুটগুলো এক্স এর মানগুলো আমার ডোমেইন আর ওয়াই এর মানগুলো হচ্ছে আমার রেঞ্জ। রেঞ্জ দাঁড়ালো। তুমি গ্রাফে একটু যদি খেয়াল করো, খুব ইজি, গ্রাফটা দেখলেই বোঝা যায়। তুমি যদি গ্রাফে যদি খেয়াল করো, দেখো ওয়াই এর মানটা এখানে আমরা যদি প্রথম শর্তে এক্স স্কোয়ার, এখানে প্রথম শর্তে আমরা যদি -3 -4 -5 -6 এভাবে যদি নিতে থাকি, এটা এক্সপোনেনশিয়াল হারে বাড়ছে কিন্তু, অর্থাৎ 16, 25, 36, হ্যাঁ, এভাবে এভাবে বাড়ছে। তার মানে এটা উপরের দিকে ধনাত্মক দিকে যাবে, ধনাত্মক দিকে একদম ইনফিনিটি পর্যন্ত যাইতে পারবে, ঠিক আছে। তার মানে ওয়াই এর মানটা বেসিক্যালি ধনাত্মক অংশে, অর্থাৎ জিরো এর উপরে, কিন্তু জিরো এর নিচে কিছু নাই। কোনো ফাংশনের তিনটা শর্তের মধ্যে কোনো শর্তে কিন্তু ফাংশনটা ওয়াই এর মানটা ঋণাত্মক দিকে আসে নাই। তার মানে ফাংশনটার রেঞ্জ হবে 0 থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত যে কোনো সংখ্যা। আশা করি তোমরা বুঝেছ। যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট করতে পারো অথবা আমার ইমেল অ্যাড্রেসে মেল করতে পারো, চেষ্টা করব।
প্রবলেমটুকু সলভ করে দেওয়ার। ধন্যবাদ সবাইকে।